নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, চব্বিশ সালে লোকসভা ভোটের নিরিখে কৃষ্ণনগর লোকসভা আসনে বা সিটে যে সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোটে এগিয়ে আছে এবং কখানা বিধানসভাতে কোন দল এগিয়ে আছে, এই নিয়ে মূলত আজকে আমার সমীক্ষা অর্থাৎ প্রতিবেদন বলা যেতে পারে। কৃষ্ণনগর লোকসভা আন্ডারে যে সাতখানা বিধানসভা পড়ে, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রগুলো কী কী? তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ। কী কী আবার এক নজরে দেখে নেওয়া যাক। তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ। এবং এখানে যে তিনটি দলের গুরুত্বপূর্ণ প্রার্থী ভোটে দাঁড়িয়েছে তারা হলেন বিজেপির রাজমাতা অমৃতা রাও বা রায়, টিএমসি বা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মিত্র, সিপিএমের ইন্ডিয়ান কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদ বা মার্ক্সবাদী পার্টি এস এম সাদি। এই তিনজন দলের মূলত ভোটে দাঁড়িয়েছে মূল দল হিসাবে। এছাড়া আইএসএফ দাঁড়িয়েছে বা নির্দল প্রার্থী হিসাবে অনেকে দাঁড়িয়েছে। যাই হোক, এবার দেখে নেওয়া যাক যে সাতখানা বিধানসভা কেন্দ্রের নাম বললাম, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রে কোন আসনে কোন দল কত ভোট পেয়েছে এবং সামগ্রিকভাবে কখানা আসনে কোন দল এগিয়ে আছে। তেহট্ট বিধানসভা কেন্দ্র, তেহট্টতে বিজেপি প্রাপ্ত ভোট চুরানব্বই হাজার পাঁচশো উননব্বইটি, টিএমসির ছিয়াশি হাজার দুশো তেত্রিশটি, সিপিআইএমের এস এম সাদ্দি পেয়েছেন আঠাশ হাজার চারশো উনষাটটি। তেহট্টতে প্রায় আট হাজার তিনশো ছাপ্পান্ন ভোটে এগিয়ে আছে টিএমসি থেকে বিজেপি প্রার্থী অমৃতা রাও বা অমৃতা রায়। পলাশিপাড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট তেষট্টি হাজার পাঁচশো সাতষট্টি এবং টিএমসির ভোট সাতানব্বই হাজার ছশো সাতষট্টি, সিপিএমের ভোট উনত্রিশ হাজার তিনশো চৌষট্টি। এই পলাশিপাড়াতে একটা মুসলিম বলা অঞ্চল বলা যেতে পারে, এখানে প্রায় চৌত্রিশ হাজার একশো ভোটে চৌত্রিশ হাজার একশো ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মহুয়া মিত্র বিজেপি প্রার্থী অমৃতা রায় থেকে। কালীগঞ্জ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশটি, টিএমসির ভোট চুরানব্বই হাজার আঠারোটি এবং সিপিএমের ভোট ছত্রিশ হাজার ছয়শো আটানব্বইটি। এই কালীগঞ্জও প্রায় তিরিশ হাজার সাতশো তিয়াত্তরটি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মহুয়া মিত্র বিজেপি প্রার্থী অমৃতা রায় থেকে। নাকাশিপাড়া নাকাশিপাড়ার বিজেপির প্রাপ্ত ভোট চুরাশি হাজার তিনশো বিয়াল্লিশটি ভোট এবং টিএমসির ভোট নব্বই হাজার চারশো একচল্লিশটি ভোট, সিপিএমের ভোট চব্বিশ হাজার তিনশো তিয়াত্তরটি এই নাকাশিপাড়াতে এবং নাকাশিপাড়াতে ছ হাজার নিরানব্বইটি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মহুয়া মিত্র বিজেপি প্রার্থী অমৃতা রায় থেকে। চাপড়া বিধানসভা কেন্দ্র, চাপড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রাপ্ত ভোট ছাপ্পান্ন হাজার ছশো তেষট্টিটি এবং টিএমসির ভোট এক লক্ষ তেরো হাজার পাঁচশো আটত্রিশটি ভোট এবং সিপিএমের এস এম সাদ্দির ভোট পঁচিশ হাজার চুরাশিটি ভোট। এই চাপড়াতে প্রায় ছাপ্পান্ন হাজার আটশো পঁচাত্তরটি ভোটে ছাপ্পান্ন হাজার আটশো পঁচাত্তরটি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী মহুয়া মিত্র বিজেপি প্রার্থী অমৃতা রায় থেকে। কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্রে এক লক্ষ উনিশ হাজার আটত্রিশটি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং টিএমসি প্রার্থী মহুয়া মিত্র পেয়েছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো ষাট আটষট্টি ভোট, পঁয়ষট্টি হাজার পাঁচশো আটষট্টি ভোট টিএমসি প্রার্থী পেয়েছেন কৃষ্ণনগর উত্তর থেকে বা কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে। এগারো হাজার আটশো চুরাশিটি ভোট পেয়েছেন এস এম সাদি সিপিএম প্রার্থী বা সিপিআইএম প্রার্থী। প্রায় তিপ্পান্ন হাজার চারশো সত্তর ভোটে তিপ্পান্ন হাজার চারশো সত্তর ভোটে এগিয়ে আছে রাজমাতা অমৃতা রাও কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্রে টিএমসি প্রার্থী মহুয়া মিত্র থেকে। কৃষ্ণনগর দক্ষিণ, কৃষ্ণনগর দক্ষিণে ছিয়াশি হাজার একশো চুরাশি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং টিএমসি প্রার্থী মহুয়া মিত্র পেয়েছেন সাতাত্তর হাজার দুশো পঁয়তাল্লিশ ছেচল্লিশটি ভোট, সাতাত্তর হাজার দুশো ছেচল্লিশটি ভোট। সিপিআইএম প্রার্থী এস এম সাদ্দি পেয়েছেন তেইশ হাজার দুশো সাঁত্রিশটি ভোট। কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আট হাজার নশো আটত্রিশটি ভোটে টিএমসি প্রার্থী মহুয়া মিত্র থেকে এগিয়ে আছে বিজেপি প্রার্থী অমৃতা রাও রায়। এবং পোস্টাল ভোটে পোস্টাল ভোট যে ভোটের চাকরিজীবীরা দিয়ে থাকেন সে ভোটের ভোটে চার হাজার চারশো ছাপ্পান্নটি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং চার হাজার আটাত্তরটি ভোট পেয়েছেন টিএমসি প্রার্থী মহুয়া মিত্র এবং এগারোশো আটত্রিশটি ভোট পেয়েছেন এস এম সাদ্দি সিপিএম প্রার্থী। এই পোস্টাল ভোটও প্রায় তিনশো আটাত্তর ভোটে এগিয়ে আছে বিজেপি প্রার্থী অমৃতা রায় টিএমসি প্রার্থী মহুয়া মিত্র থেকে। এভাবে সাতটা বিধানসভা কেন্দ্র বিচার করলে বিজেপি তিনখানা বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ ও তেরোটে। টিএমসি এগিয়ে আছে চারখানাতে, চাপড়া, নাকাশিপাড়া, কালীগঞ্জ ও পলাশিপাড়া। কেন যাক যে তিনখানা গুরুত্বপূর্ণ দলের প্রার্থী এবার ভোটে লড়াই করেছেন কৃষ্ণনগরে, বিজেপি, টিএমসি ও সিপিআইএম, তাদের প্রাপ্ত ভোট কত এবং তারা কত পার্সেন্টেজ ভোট পেয়েছেন এবং মহুয়া মিত্র যিনি জিতেছেন কৃষ্ণনগর লোকসভা থেকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অমৃতা রাওকে কত ভোটে পরাজিত করেছিলেন। বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রাও তার প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ বাহাত্তর হাজার চুরাশিটি, প্রায় পাঁচ লক্ষ বাহাত্তর সামথিং ভোট, প্রায় চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন, চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট। টিএমসি প্রার্থী যিনি উইনার বা জিতেছেন মহুয়া মিত্র তার প্রাপ্ত ভোট ছ লক্ষ আঠাশ হাজার সাতশো উননব্বইটি, প্রায় ছ লক্ষ আঠাশ হাজার সামথিং ভোট পেয়েছেন, তার পার্সেন্টেজ কত? চুয়াল্লিশ পার্সেন্টেজ ভোট পেয়েছেন। সিপিআইএম প্রার্থী এস এম সাদ্দি তার প্রাপ্ত ভোট এক লক্ষ আশি হাজার সামথিং, এক লক্ষ আশি হাজার দুশো এক, মানে এক লক্ষ আশি হাজার সামথিং ভোট পেয়েছেন, তার পার্সেন্টেজ কত? বারো থেকে তেরো পার্সেন্টেজ। এখানে প্রায় ছাপ্পান্ন হাজার ভোটে প্রায় ছাপ্পান্ন হাজার ভোটে জিতেছিলেন মহুয়া মৈত্র, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে পরাজিত করে। গতবার প্রায় দশ হাজার ভোট কমে গেছে গতবারের তুলনায়, উনিশ সালের তুলনায়। কার? মহুয়া মৈত্র টিএমসি প্রার্থীর। এবং যদি ভোট পার্সেন্টেজ বিচার করি আমরা, তাহলে বলা যেতে পারে চার থেকে তিন পার্সেন্ট বা চার পার্সেন্টেজ ভোটে, চার পার্সেন্ট ভোটে পরাজিত করেছিলেন বা ডিফারেন্সে পরাজিত করেছিলেন মহুয়া মৈত্র রাজমাতা অমৃতা রাওকে বা অর্থাৎ বিজেপি প্রার্থীকে। এখানে একটা কথা বলে রাখি যে এস এম সাদ্দি এক লক্ষ আশি হাজার ভোট পেয়েছেন, তার ভিতরে আশি পার্সেন্ট ভোট বা আশি পঁচাশি পার্সেন্ট ভোট হিন্দু ভোট। যেখানে মুসলিম বলা অঞ্চল, নাকাশিপাড়ার কথা বললাম, পলাশিপাড়ার কথা বললাম, চাপড়ার কথা বললাম, সেখানে এস এম সাদ্দি কোনো দাঁতই ফুটাতে পারেনি, কোনো দাঁতই ফুটাতে পারেনি, মুসলিম ভোট কাটতে পারেনি। এক কথায় প্রায় বারো থেকে তেরোখানা সিট বিজেপি বলে আসছে বা বিশেষ রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে আসছেন, প্রায় টিএমসিকে সুবিধা করে দিয়েছে সিপিএম অর্থাৎ বাম দল বা অর্থাৎ কংগ্রেস। নমস্কার।